আপনারা শুনছেন চার্লি চ্যাপলিনের আত্মজীবনী আমার জীবন থেকে। আজ বইটির বত্রিশতম পর্ব। প্রাচ্যের দেশগুলো নিয়ে অনেক চমৎকার ভ্রমণ বৃত্তান্ত লেখা হয়েছে, সুতরাং আবার সে কাহিনী লিখে পাঠকদের ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। তবে জাপান নিয়ে কিছু বলা যেতে পারে, কারণ সেখানে একটা অনভিপ্রেত ঘটনায় আমি জড়িয়ে পড়েছিলাম। লাফ কার্ডিও হাং হাং এর লেখা জাপান বিষয়ে একটা বই পড়েছিলাম। সেখানে তিনি জাপানের সংস্কৃতি, তাদের থিয়েটার নিয়ে লিখেছিলেন। সেটা পড়েই আমার মনে জাপান ভ্রমণের ইচ্ছা জাগে। জাপানে জাহাজে যাত্রা শুরু হলো। জানুয়ারির বরফ ঠান্ডা পরিবেশ থেকে সুয়েজ ক্যানেলের রোদ ঝলমলে আবহাওয়ার মধ্যে ঢুকলাম। আলেকজান্দ্রিয়া পৌঁছে আমরা অনেক নতুন যাত্রী পেলাম, যাদের মধ্যে বহু মুসলিম ও হিন্দু ছিল। যেন এক নতুন দুনিয়ায় প্রবেশ করলাম। দেখলাম সূর্যাস্তের সময় মুসলিমরা ডেকের উপর মাদুর বিছিয়ে মক্কার দিকে মুখ করে প্রার্থনা করছিলেন। পরের দিন সকালে পৌঁছলাম লোহিত সাগরে। শীতের জামাকাপড় পাল্টে সাদা হাফ প্যান্ট আর সিল্কের হালকা শার্ট পরে ফেললাম। আলেকজান্দ্রিয়াতেই নানারকম ফল আর নারকেল কিনে নিয়েছিলাম। সুতরাং সকালের নাস্তায় আম খেলাম আর রাতে খাবার পরে নারকেলের বরফ ঠান্ডা জল। এক রাতে জাপানি খাবার খেলাম। ডেকের মেঝেতে বসে খাওয়া হলো। জাহাজের এক অফিসার আমাকে বললেন, ভাতের উপর একটু চা ঢেলে দিলে দারুণ সুন্দর গন্ধ বেরোয়। তাই করলাম। জাহাজ যতই দক্ষিণ বন্দরের দিকে এগোচ্ছিল ততই যেন রোমাঞ্চ বাড়ছিল। জাহাজের জাপানি ক্যাপ্টেন শান্তভাবে ঘোষণা করলেন যে সকালের মধ্যে আমরা কলম্বো পৌঁছে যাব। শ্রীলঙ্কা ভ্রমণ সে তো দারুণ ব্যাপার হবে, তবে আমার একান্ত ইচ্ছা বালি ও জাপান ভ্রমণ। পরের বন্দর সিঙ্গাপুর। সেখানেই আমরা অনেকটা যেন চৈনিক পরিবেশে ঢুকে পড়লাম। সমুদ্র ধারেই বটগাছ জন্মেছে। সিঙ্গাপুরে আমার সবচেয়ে ভালো মনে আছে সেই চীনা অভিনেতাদের কথা। ওরা নিউ ওয়ার্ল্ড অ্যামিউজমেন্ট পার্কে নাটক করছিলেন। চীনের শিশুরা তো পরম সৌভাগ্য নিয়ে জন্মায়। তাদের খেলাধুলা, নাটক সবকিছুর মধ্যেই মিশে আছে বিভিন্ন চীনা কবিদের শিল্প। একটা প্যাগোডার উপরে দাঁড়িয়ে অভিনেতারা অভিনয় করছিলেন তাদের প্রথাগত কায়দায়। তিন দিন ধরে নাটকটি চলেছিল। নাটকের মূল অভিনেতা ছিল একটি পনেরো বছরের মেয়ে। সে প্রিন্স সেজেছিল, খুব উঁচু গলায় গান গাইছিল। তৃতীয় রাত রাতেই নাটকের গল্পে চূড়ান্ত উত্তেজনা তৈরি হল। নাটক দেখতে দেখতে মনে হচ্ছিল মাঝে মাঝে ভাষা না বুঝতে পারাই ভালো। শেষ দিনের অভিনয় আমাকে মুগ্ধ করে দিল। কথা কিছুই বুঝতে পারিনি, কিন্তু সঙ্গীতের সুর, নানারকম তারের বাজনা বাজছিল, মাদলের মতো কিছু তার আওয়াজ, সঙ্গে একটা খসখসে গলায় গান, নির্বাসিত রাজপুত্রের কাহিনী। কারু সঙ্গে কথা বলতে বলতে সে বেরিয়ে গেল দৃশ্য থেকে। শেষ হল নাটক।
সিডনি প্রস্তাব করেছিল বালিদ্বীপে যাওয়ার জন্যে। বলেছিল সেখানে এখনও আধুনিক সভ্যতার ছাপ পড়েনি, সুন্দরী মেয়েরা নাকি খোলা শরীরে ঘুরে বেড়ায়। সেসব শুনে আমার বালি যাওয়ার আগ্রহ বেড়ে গেল। ভোরের প্রথম আলোয় দ্বীপটিকে দেখলাম। সবুজ পাহাড়গুলোকে সাদা মেঘ ঘিরে আছে। শুধু পাহাড়ের সবুজ মাথাগুলো দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল ভাসমান দ্বীপ। সে সময় বালিতে কোনো সমুদ্র বন্দর বা বিমানবন্দর ছিল না। জাহাজ থেকে দাঁড় টানা নৌকোয় কাঠের পাটাতন ফেলা জেটিতে পৌঁছাতে হতো। সুন্দর পাঁচিল দিয়ে ঘেরা বড় উঠোন দেখলাম। ওই ঘেরা জায়গাটার মধ্যে দশ থেকে কুড়িটি পরিবার বাস করে। যতই দেখি মনে হয় দেশটা কি সুন্দর। সবুজ ধানের ক্ষেত হাওয়ায় দুলছে। হঠাৎ সিডনির কনুইয়ের খোঁচা। তাকিয়ে দেখি রাস্তার ধার দিয়ে চলেছে মহিলার দল, শুধু নিম্নাঙ্গ কাপড় দিয়ে ঢাকা, উপর অংশ অনাবৃত, ফলে ভরা ঝুড়ি মাথায় নিয়ে চলেছে। তখন থেকেই কনুইয়ের গোতা দেওয়া শুরু। একবার সিডনি আমাকে, আবার আমি সিডনিকে। কোনো কোনো মেয়ে দেখতে খুবই সুন্দরী। আমাদের গাইড যে সামনে ড্রাইভারের পাশে বসেছিল তার ভঙ্গি দেখে ভীষণ বিরক্ত লাগছিল। যখন কোনো মহিলা যাচ্ছে বুক খোলা অবস্থায়, সে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে আমাদের প্রতিক্রিয়া কেমন, যেন এইসব দৃশ্যের ব্যবস্থা ওই আগে থেকে করে রেখেছে আমাদের জন্যে। দেন পাসারের হোটেলে উঠলাম। সবে তৈরি হয়েছে। বসার ঘরগুলো খোলামেলা, বারান্দার মতো। শোয়ার জায়গা ভেতর দিকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আরামদায়ক বিছানা। আমেরিকান শিল্পী হার্সফিল্ড জল রঙে ছবি আঁকেন। তিনি ও তার বউ বালিতে গত দুই মাস ধরে আছেন। ওনারা তাদের বাড়িতে নিমন্ত্রণ করেছিলেন। সেই বাড়িতেই ওদের আগে থেকে গেছেন মেক্সিকোর শিল্পী মিগুয়েল কোভারুবিয়াস। ওরা বাড়িটি ভাড়া নিয়েছিলেন সপ্তাহে মাত্র পনেরো ডলার দিয়ে। ওদের বাড়িতে খাওয়ার পর হার্সফিল্ড, সিডনি ও আমি একটু হাঁটতে বেরোলাম। অন্ধকার রাত, ঘাম হচ্ছিল, একটুও হাওয়া নেই। হঠাৎ দেখি ঝাঁকে ঝাঁকে জোনাকি ধানক্ষেতের উপর দিয়ে উড়ে যাচ্ছে। অন্য দিক থেকে ভেসে এলো বাজনার শব্দ, চমৎকার ছন্দে বাজছিল। হার্সফিল্ড বললেন, কোথাও নাচ হচ্ছে, চলুন দেখে আসি। কিছুটা গিয়েই দেখি স্থানীয় মানুষদের ভিড়, কেউ দাঁড়িয়ে কেউ বসে, মেয়েরাও পা মুড়ে বসে আছে, সঙ্গে ঝুড়ি। ভিড়ের কাছাকাছি হতে দেখি দুটি বছর দশকের মেয়ে, ফুল কাটা পোশাক পরা, মাথায় সোনালি চুমকি বসানো মুকুট, মশালের আলোয় চকচক করছে। তারা উদ্দাম নেচে চলেছে। উদ্দাম সঙ্গীতের তালে তালে তাদের উদ্দাম নাচ। বড় মাদল বাজছে, তার তালে তালে তাদের মাথাগুলো দুলছে, চোখের ভঙ্গি করছে, হাতের নানা মুদ্রা, সঙ্গীত ও তার সাথে সাথে নাচ তীব্র হয়ে উঠল।
তারপর আবার শান্ত হয়ে এলো, যেন নরম নদীর স্রোত। শেষটা অদ্ভুত, হঠাৎ যেন থেমে গেল সব। কিন্তু কোনো হাততালি নেই, প্রশংসা বাক্য নেই। বালির মানুষেরা নাকি উচ্ছ্বাস প্রকাশ করে না, ভালোবাসা প্রকাশ করলে বা ধন্যবাদ জানালেও চুপ করে থাকে। সঙ্গীতকার ও চিত্রশিল্পী ওয়াল্টার স্পাইস আমাদের সঙ্গে দেখা করলেন। হোটেলে একসাথে খাওয়া হলো। উনি পনেরো বছর ধরে বালিতে আছেন, বালির ভাষাও বলতে পারেন। বালির কিছু সুর উনি পিয়ানোতে তুলেছেন, আমাদের বাজিয়ে শোনালেন, অনেকটা বাখ এর সুরের মতো। উনি বললেন, বালির সঙ্গীত বেশ উচ্চ স্তরের। আমাদের আধুনিক জ্যাজের সুর ওদের কাছে একঘেয়ে। ওরা মনে করে মোজার্টের সুর বেশ আবেগপ্রবণ, তবে বাখকে ওরা পছন্দ করে, কারণ একমাত্র ওনার সুরের সঙ্গেই ওদের সুরের মিল আছে। আমাদের কিন্তু মনে হলো ওদের সঙ্গীত যেন কেমন একঘেয়ে, একটু বিরক্তিকর। দুপুরে খাওয়ার পরে স্পাইস আমাদের নিয়ে গেলেন জঙ্গলের গভীরে। সেখানে একটা ধর্মীয় অনুষ্ঠান দেখতে চললাম। মাইল চারেক পথ জঙ্গলের ভেতর দিয়ে যেতে হলো। পৌঁছে দেখি প্রায় বারো ফুট উঁচু একটা বেদিকে ঘিরে প্রচুর মানুষের ভিড়। সুন্দরী অল্প বয়সী মেয়েরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, নগ্ন বুক, পরনে সুন্দর পোশাক, হাতে ফলের ঝুড়ি, সেই সাথে পূজার অন্যান্য উপকরণ। পুরোহিত সেইগুলি নিয়ে বেদির উপরে রাখছেন আর আশীর্বাদ করছেন। পুরোহিতের চেহারাও দেখার মতো, লম্বা দাড়ি প্রায় কোমর পর্যন্ত, সাদা পোশাকে যেন ফকিরের মতো লাগছিল। পুরোহিতের প্রার্থনার পরে একদল যুবক কোথা থেকে যেন ছুটে এলো। পূজার বেদিটা তছনছ করে ফল ফুল লুটপাট করতে লাগলো, আর পুরোহিত তাদের বেদম পেটাতে লাগলেন চাবুক দিয়ে। মার খেয়ে কেউ বা ফল পেল ফল ফেলে পালালো। এসব নাকি করা হয় মনের মধ্যে লুকিয়ে থাকা লুটপাট করার দুষ্ট ইচ্ছাকে মন থেকে দূর করার জন্যে। কোনো বাধা নেই। মনের আনন্দে মন্দিরের চারপাশে ঘুরে বেড়ালাম, মোরগ লড়াই দেখলাম। সারাদিন ও রাত জুড়ে কত রকম উৎসব, কত রকম ধর্মীয় অনুষ্ঠান। সব শেষ হলো ভোর পাঁচটায়। বালির মানুষদের দেবতা নাকি উৎসবপ্রিয়। বালির অধিবাসীরা তার পূজা করে ভয়ের সঙ্গে নয়, ভালোবাসা দিয়ে। এদেশের লোকেরা খুব সরল আর সাদাসিধে, হিসাব নিকাশও অত বোঝে না। একবার এক মহিলাকে দেখলাম মশালের আলোয় নাচছিলেন, আর তার ছোট ছেলেটি পেছনে দাঁড়িয়ে মাকে অনুকরণ করছিল। অল্প বয়সী দেখতে একজন লোক মাঝে মাঝে মহিলাকে নির্দেশ দিচ্ছিলেন। পরে আবিষ্কার করলাম যে লোকটি মহিলাটির বাবা। স্পাইস তাকে জিজ্ঞেস করল তার বয়স কত। লোকটা পাল্টা জিজ্ঞেস করল, কবে যেন এখানে ভূমিকম্প হয়েছিল? স্পাইস উত্তর দিল, বারো বছর আগে। লোকটি বলল, বেশ, তখন আমার তিন সন্তানেরই বিয়ে হয়ে গেছে। তারপরে ওনার মনে হলো এই উত্তরে আমরা বোধহয় সন্তুষ্ট হইনি, তাই উনি যোগ করলেন, আমার দু হাজার ডলার বয়স, যার অর্থ বোঝালেন যে সারা জীবনে এই পরিমাণ অর্থ তিনি খরচ করেছেন। এভাবেই ওরা বয়স হিসাব করেন।
অনেক বাড়ির উঠোনেই দেখলাম একেবারে নতুন লিমুজিন গাড়ি, সেগুলো মুরগির খাঁচা হিসাবে ব্যবহার করা হচ্ছে। আমি স্পাইসকে এর কারণ জিজ্ঞেস করলাম। ও বলল, একটা চত্বরের ভেতরে সমস্ত পরিবার সমবায় পদ্ধতিতে চলে, একসাথে ব্যবসা করে, একসাথে রোজগার করে। গরু মোষ বাইরে চালান দিয়ে যে অতিরিক্ত অর্থ এরা রোজগার করে সেটা জমিয়ে রাখে। কয়েক বছর পরে তার পরিমাণ বেশ ভালোই হয়, যার মালিক এইসব পরিবার যৌথভাবেই। একদিন ওইসব গাড়ির কোম্পানির সেলসম্যান হয়তো এসে বলল ওই টাকা দিয়ে ক্যাডিলাক লিমুজিন কিনে নিতে। সবাই মিলে গাড়ি কিনে ফেলল, কিছুদিন খুব মজা করে চড়াও হলো, তারপর গাড়ির তেল ফুরিয়ে গেল। তখন ওরা হিসাব করে দেখল একদিন গাড়ি চাপার যা খরচ তা ওদের সারা মাসের রোজগার। ব্যাস, গাড়ি পড়ে রইল উঠোনে, হয়ে গেল মুরগির খাঁচা। বালির লোকেরা রসিকতা করে আমাদের মতোই, তার মধ্যে যৌনতাও থাকে প্রচুর পরিমাণে, আর থাকে কথার খেলা। হোটেলেই আমাদের অল্প বয়সী হোটেল কর্মচারীটির রসবোধ পরীক্ষা করে দেখেছিলাম। ওকে জিজ্ঞেস করেছিলাম, একটা মুরগি কেন রাস্তা পার হয়ে যায়? ওর উত্তর শুনে তো আমি চমকে গেলাম। ও দোভাষীর মাধ্যমে জানিয়ে দিল কেন যায় সে তো সবাই জানে। এবার ওর কাছে জানতে চাইলাম, কে আগে এসেছে, মুরগি না ডিম? এবারও এবারও ও একটু থমকে গেল। মুরগি? না না। মাথা নাড়ল। ডিম? না না, তাও না। আবার মাথা নাড়ল। ডিম? না না, তাও না। এবার মাথা টুপি খুলে একটু ভাবল, তারপর উত্তর জানিয়ে দিল, ডিম। আমি বললাম, তাহলে ডিমটা পারল কে? ও বলল, কচ্ছপ, কারণ কচ্ছপই সবার আগে এসেছে পৃথিবীতে, সব ডিম ওই পেরেছে। বালি তখন স্বর্গের সমতুল। স্থানীয় লোকেরা চার মাস ধান চাষ করে, বাকি আট মাস গান বাজনা নাটক করে কাটায়। প্রায় দ্বীপ জুড়েই উৎসবের পরিবেশ, সারা দ্বীপ জুড়েই উৎসবের পরিবেশ। এক গ্রামের লোক অন্য গ্রামে গিয়ে গান বাজনা করছে সব সময়। তবে সেই স্বর্গ এখন অনেকটাই বদলে যাচ্ছে। শিক্ষার ছোঁয়া লেগেছে ঘরে ঘরে, নগ্ন বুক ঢাকতে শিখেছে, আর পাশ্চাত্য সংস্কৃতির প্রভাবে উৎসবপ্রিয় দেবতাকেও ভুলতে বসেছে। এবার জাপানের দিকে যাত্রা। আমার জাপানি সচিব কনু বলল, ও আমার আগেই জাপানে চলে যেতে চায়, যাতে আমাদের জন্য সব রকম আপ্যায়নের ব্যবস্থা তৈরি থাকে। আমরা সরকারি অতিথি হয়ে যাচ্ছি। কোবে বন্দরে পৌঁছলাম, দেখি আমাদের জাহাজের উপরে অনেকগুলি এরোপ্লেন ঘুরপাক খেয়ে আমাদের অভিনন্দন জানাচ্ছে। এরোপ্লেন থেকে রাশি রাশি কাগজ পড়ছে জাহাজের ওপর, তাতে আমাদের জাপানে স্বাগত জানিয়ে লেখা আছে। বন্দরে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছেন আমাদের অভ্যর্থনা জানাতে। ধোঁয়াটে বন্দরের পটভূমিতে উজ্জ্বল রঙের কেমনো পরা এত মানুষ, দৃশ্যটা যেন স্বর্গীয় সুষমা মণ্ডিত হয়ে উঠেছিল। মানুষের মধ্যে এত উৎসুক্য, এত আবেগ আমি খুব কমই দেখেছি।
কোবে থেকে টোকিও যাওয়ার জন্য জাপান সরকার একটা বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছিলেন। প্রতিটি স্টেশনে মানুষের ঢল, উত্তেজনা চরমে। প্ল্যাটফর্মগুলো সুন্দরী মেয়েদের ভিড়ে উপচে পড়ছিল। সবার হাতেই আমাদের জন্য উপহার। কিমোনো পরা মেয়েগুলোকে দেখে মনে হচ্ছিল যেন ফুলের মেলা বসে গেছে। তারা আমাদের জন্য অপেক্ষা করছিল। সেই ভিড়ে সিডনি ধাক্কা খেয়ে পড়েই গেল, আর একটু হলেই চ্যাপ্টা হয়ে যেত পায়ের তলায়। প্রাচ্যের রহস্যময়তা নিয়ে অনেক কাহিনী আছে। আমি সবসময়ই ভাবতাম আমরা ইউরোপিয়ানরাই এটা নিয়ে বাড়াবাড়ি করি, কিন্তু কবে থেকেই আমি যেন বাতাসে সেই রহস্যময়তা টের পাচ্ছিলাম। আর টোকিওতে সেটা আমাকে যেন আচ্ছন্ন করে ফেলল। হোটেলে যেতে শহরের একটি প্রান্ত অঞ্চল পার একটি শান্ত অঞ্চল পার হলাম। হঠাৎ গাড়িটির গতি কমে এলো, থেমে গেল সম্রাটের প্রাসাদের সামনে। কোনো চোখে মুখে উদ্বেগ নিয়ে লিমুজিনের জানালা দিয়ে পেছনে দেখল, তারপর আমার দিকে ফিরে একটা অদ্ভুত অনুরোধ করল। বলল, দয়া করে যদি গাড়ি থেকে নেমে এসে প্রাসাদের সামনে দাঁড়িয়ে একবার মাথা নিচু করে অভিবাদন জানাই। আমি জানতে চাইলাম, এটাই প্রথা? ও বলল, হ্যাঁ, তবে আপনাকে মাথা উঁচু করে অভিবাদন করতে হবে না, গাড়ি থেকে একবার নামুন তাহলেই হবে। এই অনুরোধে আমি একটু অস্বস্তিতে পড়লাম, কারণ আমাদের দুই বা তিনটে গাড়ি ছাড়া আশেপাশে কেউই নেই। এটা যদি প্রথাই হতো তাহলে তো রাস্তা দিয়ে কত লোকজন বা গাড়ি যাচ্ছে, কই কেউ তো এখানে দাঁড়ায়নি, দাঁড়িয়ে আছে হাতে গোনা দুই একজন। যাই হোক, তবুও আমি বেরিয়ে এসে মাথা ঝুঁকিয়ে অভিবাদন জানালাম। গাড়িতে ফিরে এলাম, দেখি কনোর মুখে স্বস্তির ভাব। সিডনি ভেবেছিল এটা একটা অদ্ভুত অনুরোধ এবং কনোর আচরণও যেন একটু অদ্ভুত। আমরা কোবে পৌঁছানো থেকেই ওকে যেন একটু চিন্তিত লাগছিল। আমি অবশ্য বিষয়টা উড়িয়ে দিয়ে বললাম, ও কিছু নয়, আসলে ওর খুব তো খুব পরিশ্রম হচ্ছে। সে রাতে আর কিছু তেমন ঘটল না, কিন্তু পরদিন সকালে সিডনি খুব উত্তেজিত হয়ে বসার ঘরে এলো। বিরক্ত স্বরে আমাকে বলতে লাগলো, এটা আমার একদম পছন্দ নয়। আমার ব্যাগপত্র সব ঘেঁটে দেখেছে, আমার সব কাগজপত্র তছনছ করে দিয়েছে। আমি ওকে শান্ত করার জন্য বললাম, যদি সত্যি সত্যি এটা হয়ে থাকে তাতেও ব্যাপারটা এত গুরুত্ব দিও না। কিন্তু সিডনির সন্দেহ যায় না কিছুতেই। ও শুধুই বলে, কিছু একটা ঘটছে আমাদের আড়ালে। আমি তো হেসে উড়িয়ে দিলাম, বললাম, তোমার সবটাতেই বেশি সন্দেহ, কিছুই আসলে নয়। সেদিন সকালে একজন সরকারি প্রতিনিধি এসে আমাদের দেখাশোনার দায়িত্ব নিলেন। বললেন, যদি আমরা কোথাও যেতে চাই তাহলে কোনোর মাধ্যমে তাকে যেন জানিয়ে দিই। এই দেখে সিডনি বলতে লাগলো, আমাদের ওপর নজর রাখা হচ্ছে, কোনো কিছু একটা লুকোচ্ছে। তবে আমারও মনে হচ্ছিল যে কোনোকে যেন একটু বেশিই চিন্তিত দেখাচ্ছিল এবং প্রতি মুহূর্তেই যেন ব্যস্ত হয়ে থাকছিল। দেখলাম সিডনির সন্দেহ ভিত্তিহীন নয়। সেদিন একটা অদ্ভুত ঘটনা ঘটল। কোনো এসে জানালো যে এক ব্যবসায়ীর কাছে সিল্কের উপর আঁকা কিছু অশ্লীল ছবি আছে, সে চায় আমরা যদি ওই ব্যবসায়ীর বাড়িতে গিয়ে তাকে দেখে আসি।
আমি তখনই কোনোকে বললাম যে ওকে বলে দাও যে আমরা এই ব্যাপারে আগ্রহী নই। দেখলাম কোনো যেন খুশি হলো না, বলল, ওকে কি আমি ছবিগুলো হোটেলে রেখে যেতে বলবো? আমি তো সঙ্গে সঙ্গেই জানিয়ে দিলাম, কিছুতেই না, ওকে সোজা জানিয়ে দাও এখানে যেন সময় নষ্ট না করে। ও এবার একটু ইতস্তত করতে লাগলো, তারপর বলল, এই সব লোক না শুনতে চায় না। আমি জানতে চাইলাম, তুমি কি বলতে চাইছো পরিষ্কার করে বলো। ও তখন বলল, এরা আমাকে কদিন ধরেই কদিন ধরেই ভয় দেখাচ্ছে, টোকিওতে এই ধরনের কিছু বেয়াড়া লোক আছে। আমি তো খেপে গিয়ে বললাম, কি বাজে বকছ, ওদের পেছনে পুলিশ লাগিয়ে দেব। কিন্তু কোনো ভরসা পেল না, সে মাথা নাড়তে লাগল। পরের রাতে আমার ভাই, কোনো আর আমি তিনজনে এক রেস্তোরাঁয় একটি আলাদা ঘরে বসে খাচ্ছিলাম। জনা ছয়েক যুবক সেখানে ঢুকে পড়ল। একজন কোনোর ঠিক পাশেই এসে বসল, হাত ভাঁজ করা, অন্যরা পেছনে দাঁড়িয়ে রইল। বসে থাকা লোকটি জাপানি ভাষায় কোনোকে কিছু বলল, বেশ রাগীভাবে এমন কিছু বলল যা শুনে কোনোর মুখটা সাদা হয়ে গেল। আমার কাছে কোনো অস্ত্র ছিল না, তবুও আমি আমার একটা হাত কোটের পকেটে রাখলাম, ভঙ্গি করলাম যেন আমার পকেটে রিভলভার আছে। একবার এবার চেঁচিয়ে বললাম, এসবের মানে কি? কোনো থালা থেকে মুখ না তুলেই বিড়বিড় করে বলল, ও বলছে আপনি ছবিগুলো দেখার প্রস্তাব নাকচ করে দিয়ে ওর পূর্বপুরুষদের অপমান করেছেন। আমি লাফ দিয়ে উঠে দাঁড়ালাম, পকেটে হাতটা রাখাই আছে। ক্রুদ্ধ চোখে লোকটার দিকে তাকিয়ে চিৎকার করে বললাম, চলো এখান থেকে চলে যাই, আর কোনো তুমি একটা গাড়ি ডাকো। আমরা সবাই নিরাপদে রাস্তা রাস্তায় বেরিয়ে এসে হাঁফ ছেড়ে বাঁচলাম। একটা ট্যাক্সি আমাদের জন্য অপেক্ষা করছিল, তাতে চেপে আমরা চলে গেলাম। রহস্য আরও ঘনীভূত হল পরের দিন যখন প্রধানমন্ত্রীর ছেলে সুমো কুস্তি দেখার জন্য আমাদের আমন্ত্রণ জানালেন। আমরা বসে বসে কুস্তি দেখছিলাম। এমন সময়ে একজন পরিচালক এসে প্রধানমন্ত্রীর ছেলে কেন ইনুকাইয়ের কাঁধে টোকা দিয়ে ডাকল এবং ফিসফিস করে কিছু বলল। উনি তখনই আমাদের দিকে ফিরে ক্ষমা চাইলেন, বললেন একটা জরুরি ব্যাপার ঘটেছে, তাকে চলে যেতে হবে, আমরা যেন দেখতে থাকি, ও একটু পরেই চলে আসবে। কুস্তির প্রায় শেষ দিকে ও ফিরে এলো, চোখ মুখ সাদা হয়ে গেছে, শরীরে একটা ঝাঁকুনি। আমি তো অবাক হয়ে জিজ্ঞেস করলাম, শরীর সুস্থ অসুস্থ লাগছে কিনা? ও মাথা নাড়ল, তারপর দুহাতে মুখ ঢেকে কেঁদে ফেলল, বলল, আমার বাবা এইমাত্র খুন হয়েছেন। শুনে আমরা তো তাড়াতাড়ি ওকে আমাদের ঘরে নিয়ে গেলাম, একটু ব্র্যান্ডি খাওয়ালাম। ও একটু সামলে নিয়ে আমাদের বলল কি ঘটেছে। নৌবাহিনীর ছয়জন রক্ষী প্রধানমন্ত্রীর প্রাসাদের প্রহরীদের হত্যা করে প্রাসাদে ঢুকে পড়ে।
ঢুকে পড়ে, চলে যায় একেবারে প্রধানমন্ত্রীর ঘরে। সেখানে পেয়ে যায় প্রধানমন্ত্রীকে, সঙ্গে তার মেয়ে ও স্ত্রীকে। এরপর সে মায়ের থেকে বাকিটুকু শুনেছে। হত্যাকারীরা প্রায় কুড়ি মিনিট প্রধানমন্ত্রীর দিকে বন্দুক উঁচিয়েছিল। সেই অবস্থায় প্রধানমন্ত্রী তাদের অনেক বোঝান, কিন্তু তারা কোনো কথাই শোনেননি। তখন প্রধানমন্ত্রী তাদের অনুরোধ করেন যে অন্তত বউ ও মেয়ের সামনে তাকে হত্যা না করতে। এতে ওরা রাজি হয়। প্রধানমন্ত্রী হত্যাকারীদের নিয়ে পাশের ঘরে চলে যান। সেখানে গিয়েও উনি ওদের আবার বোঝাতে চেষ্টা করেন। এ ঘরে তার মেয়ে ও স্ত্রী অধীর আগ্রহে অপেক্ষা করছিল। তারা হঠাৎ শুনতে পেল একটা গুলির শব্দ, বুঝল সব শেষ। খুনের সময় ছেলে মল্লযুদ্ধ দেখছিল। ও বলল, ও যদি আমাদের সঙ্গে না থাকতো সে সময়, তাহলে সেও হয়তো প্রাসাদে থাকলে খুন হয়ে যেত। ওকে সঙ্গে করে ওর বাড়িতে গেলাম। দেখলাম সেই ঘরটি যেখানে ঘণ্টা দুয়েক আগেই প্রধানমন্ত্রী খুন হয়েছেন। মেঝেতে তখন রক্ত পড়ে আছে। এক ঝাঁক আলোকচিত্রী ও সাংবাদিক সেখানে হাজির, তবে কেউই ছবি তুলে অসৌজন্যতা দেখাচ্ছে না। এমনকি আমাকেও কোনো কিছু বলতে জোরাজুরি করেনি। শুধু একজনের প্রশ্নের উত্তরে এটুকুই বললাম যে প্রধানমন্ত্রীর পরিবার ও সমগ্র দেশের পক্ষে এটি একটি শোকাবহ ঘটনা। হত্যাকাণ্ডের একদিন পরেই প্রধানমন্ত্রীর সঙ্গে আমাদের সাক্ষাতের কথা ছিল, সরকারি সম্বর্ধনা। বলা বাহুল্য সে সবই বাতিল হয়ে গেল। সিডনির ধারণা হলো এই হত্যাকাণ্ডের মধ্যে রহস্য জড়িয়ে আছে এবং এর সঙ্গে আমরাও যুক্ত। ও আরও বলল, আমাদের রেস্তোরাঁয় সেদিন রাতে ছয়জন লোক এসে আমাদের শাসিয়েছিল, আর প্রধানমন্ত্রীকে খুন করতেও ছয়জন এসেছিল। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। রহস্য যে সত্যিই ছিল তখনও তো বুঝতে পারিনি। বুঝলাম সম্প্রতি হিউ বিয়াসের গভর্নমেন্ট বাই অ্যাসাসিনেশন বইটি পড়ে। খুব আকর্ষণীয় তথ্যপূর্ণ বই। প্রকাশক আলফ্রেড এ নফ। তাতে গোটা চক্রান্তই আলোচিত হয়েছে। এমনকি আমিও সেই চক্রান্তের মধ্যে ঢুকে পড়েছিলাম। এসব কাণ্ডের মূলে ব্ল্যাক ড্রাগন নামে একটি গোষ্ঠী। তারাই চেয়েছিল আমি যেন প্রাসাদের সামনে মাথা নত করি। প্রধানমন্ত্রীকে হত্যাকারীদের বিচারের বিবরণ হিউ বিয়াসের বই থেকে তুলে দিচ্ছি। চক্রান্তের পাণ্ডা লেফটেন্যান্ট মোসি কোগা, সে আদালতকে জানায় যে চক্রান্তকারীরা ঠিক করেছিল গণপরিষদ ভবনে বোমা মারা হবে, দেশে জারি হবে সামরিক শাসন। সাধারণ দর্শকের বেশে তারা গণপরিষদ ভবনে ঢুকে বোমা ফাটানোর কাজটি করবে। সামরিক রক্ষীরা গেটে অপেক্ষা করবে। বোমা বিস্ফোরণে আতঙ্কিত হয়ে জনপ্রতিনিধিরা ভয়ে যেই ভবন থেকে বেরিয়ে আসবেন তখনই তাদের গুলি করে মেরে ফেলা হবে। এছাড়া আরেকটি পরিকল্পনাও ছিল চার্লি চ্যাপলিনকে হত্যা করার। চার্লি চ্যাপলিন যখন প্রধানমন্ত্রীর আমন্ত্রণে চায়ের আসরে যাবেন তখন দুজনকেই একসাথে হত্যা করা হবে। বিচারক: চ্যাপলিনকে হত্যার উদ্দেশ্য কি? কোগা: চ্যাপলিন আমেরিকার জনপ্রিয় অভিনেতা এবং পুঁজিপতি শ্রেণীর কাছের লোক, তাই আমরা ভেবেছিলাম তাকে হত্যা করা হলে আমেরিকার সঙ্গে যুদ্ধ লেগে যেতে পারে, তাহলে আমাদের উদ্দেশ্য সিদ্ধ হয়। বিচারক: তাহলে সেটা তোমরা করলে না কেন? কোগা: কারণ সংবাদপত্র থেকে থেকে জেনেছিলাম প্রধানমন্ত্রীর সঙ্গে চার্লির সাক্ষাৎকারটি অনিশ্চিত। বিচারক: প্রধানমন্ত্রীর বাসভবনে হামলার পেছনে উদ্দেশ্য কি?
কোগা, প্রধানমন্ত্রীকে ক্ষমতা থেকে সরানো, উনি তো তার রাজনৈতিক দলের প্রধান, মোট কথা সরকারের পতন ঘটানো। বিচারক, তোমরা কি সত্যিই প্রধানমন্ত্রীকে হত্যা করতে চেয়েছিলে? কোগা, হ্যাঁ চেয়েছিলাম, তবে ওনার বিরুদ্ধে কিন্তু কোনো ব্যক্তিগত আক্রোশ ছিল না। কোগা এটাও জানিয়েছিলেন যে চ্যাপলিনকে হত্যার পরিকল্পনা বাতিল হয়েছিল কারণ ওরা ভেবে দেখেছিল একজন কৌতুক অভিনেতাকে হত্যা করলেই আমেরিকার সঙ্গে যুদ্ধ লাগার সম্ভাবনা কম। আমার মনে হয় হত্যাকারীরা আমাকে আমাকেও হয়তো হত্যা করত, কিন্তু শেষ মুহূর্তে ওরা বোধহয় আবিষ্কার করে আমি আমেরিকান নই, আমি আসলে ব্রিটিশ। ওহো, কি দুঃখের কথা। তবে জাপান ভ্রমণে শুধুই এমন রহস্য আর খারাপ অভিজ্ঞতাই ছিল না, বেশিরভাগ সময়টাই খুব আনন্দে কাটিয়েছি। কাবুকি থিয়েটার দেখে যে আনন্দ পেয়েছি তা আমার প্রত্যাশার বাইরে ছিল। কাবুকি প্রথাগত থিয়েটার ছিল না, সেটা ছিল প্রাচীন ও আধুনিকের একটা মিশ্রণ। এদের নাটকে অভিনেতার অভিনয়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নাটকটি হলো তার অভিনয় দেখানোর একটা মাধ্যম মাত্র। আমাদের পশ্চিমী চোখে এদের বাস্তবকে তুলে ধরার মধ্যে অনেক সীমাবদ্ধতা দেখা যায়। উদাহরণ হিসেবে বলা যায়, মঞ্চে আমরা তরবারি যুদ্ধ দেখালে সেখানে একটা বাস্তব রূপ দেখানোর চেষ্টা থাকে, অন্তত তরবারিতে তরবারিতে ঠোকাঠুকি হয়। জাপানি নাটকে এসবের কোনো ব্যাপার নেই, ওরা বাস্তবতার ধার কাছ দিয়েও যায় না। তারা একে অপরের থেকে দূরে দাঁড়িয়ে যুদ্ধ করার ভান করে, হাত কাটছে, পা কাটছে, গলা কাটছে, সবই নিজের গণ্ডির মধ্যে দাঁড়িয়ে লাফ ঝাঁপ করে বুঝিয়ে দেয়, অনেকটা নৃত্যনাট্যের মতো। এর সঙ্গেই আবার বাস্তবতা মিশিয়ে দেওয়া হয়, যখন অভিনেতা যুদ্ধ করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে বোঝায় তার নিহত হওয়া। এদের বহু নাটকেরই বিষয়বস্তু ভাগ্যের পরিহাস। রোমিও জুলিয়েটের গল্পের মতোই একটা নাটক দেখেছিলাম, সেখানে দুই প্রেমিক প্রেমিকার বিয়েতে বাবা মায়েদের মত নেই, ঘোরানো মঞ্চে অভিনয়। এই ধরনের মঞ্চরীতি জাপানিরা গত তিনশো বছর ধরে ব্যবহার করে আসছে। প্রথম দৃশ্যে বর বউয়ের ঘর, সেখানে সদ্য বিবাহিত বর বউ, বাবা মায়ের কাছে খবর পাঠানো হয়েছে, যদিও ওরা এই বিয়ে মেনে নেন, কিন্তু বাবা মা কিছুতেই মানছেন না। সুতরাং প্রেমিক যুগল ঠিক করল আত্মহত্যা করবে। জাপানি প্রথায় প্রথমে ফুলের পাপড়ি ছিটিয়ে দেবে মাটিতে, তারপর বর কনেকে হত্যা করবে, সবশেষে বর নিজে তলোয়ারের উপর ঝাঁপিয়ে পড়ে মৃত্যুবরণ করবে। মৃত্যুদৃশ্যে প্রেমিক প্রেমিকা যখন কথা বলছে, মাটিতে ফুলের পাপড়ি ছিটা পাপড়ি ছড়াচ্ছে, দর্শকরা তখন হো হো করে হাসছিল। আমার দোভাষী বলল, হাসির কারণ তাদের কথাগুলোই। ওরা বলছে, আজকাল রাতের চরম ঘটনার পর আবার বেঁচে থাকাটা একেবারেই ছন্দপতন, এটা একদমই মানায় না। এইরকম সব মজার কথা চলতে লাগলো প্রায় দশ মিনিট ধরে। তারপর বধূটি হাঁটু মুড়ে মেঝেতে বসল, বরের থেকে একটু দূরে, গলাটা পেতে দিল। বর তলোয়ারটি নিয়ে বধূর দিকে এগিয়ে গেল। মঞ্চটা ঘুরে যেতে শুরু করল।
তলোয়ার গলা স্পর্শ করার আগের মুহূর্তেই মঞ্চ পুরোটাই দৃশ্যের আড়ালে চলে গেল। মঞ্চের অন্য অংশ সামনে চলে এলো। সেখানে দেখা যাচ্ছিল বাড়ির বাইরের দৃশ্য। চাঁদের আলোয় ভেসে যাচ্ছে চারিধার। দর্শকরা তখন একেবারে চুপ। পেছন থেকে শব্দ ভেসে এলো, কারা যেন আসছে, মৃত দম্পতির বন্ধুরা। তারা খবর এনেছে যে তাদের বাবা মায়েরা এই বিয়ে মেনে নিয়েছেন, তাদের ক্ষমা করেছেন। কি করে খবরটা দেওয়া হবে তাই নিয়ে ওরা মজা করছিল, কিন্তু দম্পতিকে ডাকাডাকি করেও কোনো সাড়া পাওয়া গেল না। তখন নিজেরাই বলা বলি করলো, বিরক্ত করার দরকার নেই, হয় ঘুমোচ্ছে নয়তো ব্যস্ত আছে, তাই দৌড় খুলছে না। সুতরাং তারা ফিরে গেল। শুধু ঘড়ির শব্দ, টিক টক টিক টক, আলো কমে এলো, নাটক শেষের ইঙ্গিত, আস্তে আস্তে পর্দা নেমে এলো। পশ্চিমী সংস্কৃতির কুপ্রভাব থেকে জাপান কতদিন নিজেকে মুক্ত রাখতে পারবে সেটা ভাবার বিষয়। জীবনের অতি সাধারণ মুহূর্তগুলোকেও এদেশের মানুষ আন্তরিকভাবে উপলব্ধি করেন, এটাই এদের সাংস্কৃতিক বৈশিষ্ট্য। জ্যোৎস্নার শোভা, ফুলের সৌন্দর্য উপভোগ করা, চায়ের আসরে চোখ বুজে ধ্যান, মনে হয় এসবই পশ্চিমী সংস্কৃতির দাপটে মুছে যাবে, এটাই নিয়তি। আমার ছুটি ফুরিয়ে এলো। যদিও ছুটিটা নানাভাবেই উপভোগ করেছি, খারাপ জিনিসও কম দেখিনি। দেখেছি খাদ্য পচে নষ্ট হচ্ছে, জমে আছে আরও কত খাবার, অথচ সেখানেই ক্ষুধার্ত মানুষ খাদ্যের জন্য ঘুরে বেড়াচ্ছে। কত লক্ষ বেকার, তাদের চাকরির কোনো আশাই নেই। খাবার টেবিলে একজনকে বলতে শুনলাম যে আরও সোনা পাওয়া না গেলে কোনো সমস্যারই সমাধান হবে না। আমি বলতে চাইলাম যে যন্ত্র এসে মজুরের চাকরি খেয়ে নিচ্ছে। তার উত্তরে কেউ একজন বলল যে এ সমস্যার নিজেই সমাধান হয়ে যাবে, কারণ মজুর খাটানো এতটাই সস্তা হয়ে যাবে তাতে তারা যন্ত্রের সঙ্গে প্রতিযোগিতায় জিতে যাবে। মন্দা যে কতটা নিষ্ঠুর তা সবাই জানে না।